নিষিদ্ধ করতে নাকি এম্বাসি এবং সংস্থার অনুমতি লাগবে। এম্বাসিকে আপনাদেরকে দায়িত্ব দিয়েছে, জুলাইয়ের জনতা আপনাদেরকে দায়িত্ব দিয়েছে, জুলাই গণহত্যার বিচার করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কিন্তু সরকারের উপদেষ্টারা, প্রধান উপদেষ্টা বলে দিয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো সিদ্ধান্ত নাকি সরকারের নাই। আমরা প্রশ্ন রাখতে চাই, জুলাইয়ের শহীদের 5 আগস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছে, আপনারা কেন কোন কিসের ভয়ে এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারছেন না? আমি সেই প্রশ্ন রাখতে চাই। পিলখানা হত্যাকাণ্ড সংঘটিত করেছে এই আওয়ামী লীগ, 28 ফেব্রুয়ারিতে গণহত্যা চালিয়েছে এই আওয়ামী লীগ, শাপলা চত্বরে নিরীহ আলেম সমাজের উপর গণহত্যা চালিয়েছে এই আওয়ামী লীগ, শেয়ার বাজারে লুণ্ঠন করে লাখ লাখ মানুষকে পথে বসিয়েছে এই আওয়ামী লীগ। গত 15-16 বছরে প্রায় 11 লক্ষ কোটি টাকার বেশি টাকা পাচার করেছে এই আওয়ামী লীগ। 26শে মার্চে মোদী বিরোধী আন্দোলনে গণহত্যা চালিয়েছে। সুতরাং আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য আর কোন আলাদা কোনো কারণের প্রয়োজন নাই। আওয়ামী লীগ নিজের নামটাই একটা নিষিদ্ধের প্রতিচ্ছবি। আমরা মাঝে মধ্যে দেখতে পাই এই সরকার কিছু হলে এম্বাসি এবং বিভিন্ন সংস্থার দোহাই দিতে চায়। আপনার মাঝে মধ্যে মনে হয় যে এই সরকারের ঘুড়িটা ইন্টারনেটের মধ্যে উড়াউড়ি করলেও নাটাইটা যেন কোনো বিদেশি কোনো এম্বাসির হাত থেকে নিয়ন্ত্রিত হচ্ছে। দেখতে চাই না আমরা ওয়াশিংটনের আধিপত্য দেখতে চাই না, আমরা চীনের আধিপত্য দেখতে চাই না, আমরা রাশিয়ার আধিপত্য দেখতে চাই না। আমরা হুঁশিয়ার করে বলছি, কাল বিলম্ব না করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। যদি সেটি করতে ব্যর্থ হন, যদি আপনারা এম্বাসির কথা মতো চলেন এবং বিভিন্ন সংস্থার কথা মতো চলেন, তাহলে আমরা আর এক জুলাই গড়ে তুলতে বাধ্য হবে।